আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো রাতের তিনটা বাজে, এখন আমি রান্না করতে যাইতেছি। জুনাইদের বাবা বলল মাছ মাংস কিছুই ভালো লাগতেছে না, তুমি আমাকে একটু আলু রান্না করে দাও। তাই ওনার জন্য আমি এখন আলু রান্না করতেছি। এই আলুটা উনি অনেক আগে খাইছিল, মানে আমার শাশুড়ির হাতের অনেক মজা হইতো এই রান্নাটা। আলু খোসা সহ রান্না করতে উনি ছিলতো না আলু, সেইটা এখন আমি ওনাকে রান্না করে দিতেছি। চুলায় কড়াই বসাইছি, তেল পেঁয়াজ হয়েছে। এখন একে একে সব রকমের মশলা দিয়ে দিতেছি। পাশের চুলায় আমি সিদ্ধ বসাইছি আলু, আলুর ভর্তা বানাবো তাই একটু পানি দিয়ে দিলাম। এই তো হলুদ মরিচ লবণ ধনিয়া জিরা সব একসাথে দিয়ে দিব। এখন ধনিয়া দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে আলুটা দিয়ে দিব। কষানো হয়েছে, এই তো দিয়ে দিলাম। খোসা সহ আমি ছিলি নাই। এভাবে আলু রান্না করলে অনেক মজা হয়, ওনার অনেক পছন্দ। রাতের তিনটা বাজে যখন পছন্দের খাবার দিতে বলে তখন তো অবশ্যই রান্না করে খাবো, কারণ আমাদের জন্য উনি এত কষ্ট করে আর ওনার জন্য আমি এটুকু করতে পারবো না তা কী করে হয়। তাই এই রাতের বেলায় আবার রান্না বসাই দিছি। বললাম তুমি একটু শুয়ে থাকো, দেখবে আধা ঘন্টা পর রান্না হয়ে যাবে। তারপরে তো আলু কষানো হয়েছে, এখন একটু পানি দিয়ে দিলাম। আর পাশের চুলায় আমি আলু সিদ্ধ বসাইছি, আমরা সবাই আলুর ভর্তা দিয়ে ভাত খাবো, ডিম ভাজি করব। এই তো আলু সিদ্ধ হয়েছে। এখন ভর্তার জন্য মরিচ পেঁয়াজ ধনিয়া পাতা নিয়ে নিছি। এখন সরিষা তেল দিয়ে দিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করেন নাই অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। যদিও কোথাও ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব। আর যারা যারা সাপোর্ট করছেন নতুন, সবাইকে আমি করব সাপোর্ট। একটু সময় দেন আমাকে, আমি কারোর সাথে বেইমানি করব না, সবাইকে আমি সাপোর্ট করব। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তারপর আলুর ভর্তা বানানো হয়ে গেছে, এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিতেছি। সাথে সাথে কাজ করলে হয় কি বেশি জমা হয় না, তাই আমি অল্প অল্প নষ্ট হয়েছে সেগুলোই ধুয়ে নিছি। আর আমি আলুর ভর্তা বানালে আমার হাত জ্বালা করে, তাই হাতটা ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে দিতেছি। এই তো আলুটা বলক আসছে, হয়ে গেছে। এখন আমি একটু জিরা গুঁড়ি দিয়ে দিব। তারপরে তো ডিমটা ভেজে নিতেছি। বললাম শুধু আলুর ভর্তা দিয়ে আর আলু রান্না করে খাবো, একটু ডিম ভাজি করি। রাশেদ ভাই তো আসবে খাইতে, তাই একটু ডিম ভাজলাম।
একজন দর্শক আছে সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়, সে যে কি মজা পায় সেটা আমি বুঝি না। এই তো তারপরে জুনায়েদের বাবা পরের দিন এটা বাজার নিয়ে আসলো। রমজানের শুরুতে বাজার করছি, এখন কিছু কিছু শেষ হয়ে গেছে, তাই আবার মুড়ি, তারপর চায়ের জন্য দুধ, ডিম, ডাল এগুলো সব নিয়ে আসছে। আর একটা ফ্রুটও নিয়ে আসছে, চিনি এগুলো সব, চাপাতি সব নিয়ে আসছে এগুলো। এখন লাউ শাক নিয়ে আসছে, সেটা আমি আজকে রান্না করব করি নাই, রেখে দিছি, কালকে রান্না করব সেই জন্য রেখে দিছি লাউ শাক। তারপরে উস্তা, কাঁচা কলা এগুলো নিয়ে আসছে, আজকে উস্তা ভাজি করব। মা আগেই রান্না করছে, আমি একটু অসুস্থ দেখে মাই এখন রান্না বান্না সব করে রাখে। মা এখানে উস্তা কেটে নিতেছে, আমি আবার সেই ভিডিওটা করলাম। পাট শাক দিয়ে ডাল রান্না করছে, কাতল মাছ ভুনা করছে। আর এই তো সন্ধ্যার আগ মুহূর্ত, ইফতারের আগ মুহূর্ত, এই তো জুনাইদ রাশেদ ভাই আসছে, সবাই এখন ইফতারি করে নেব সবাই একসাথে বসে। রমজান মাসে এই এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, সন্ধ্যা হইলে সবাই একসাথে হই, যে যেখানেই থাকি না কেন সবাই একসাথে বসে ইফতার করি, এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে। এত ইফতারির আয়োজন করলাম, এখানে রসমালাই তারপরে দই এগুলো নিয়ে আসছে জুনাইদের বাবা, সেটা আমি আবার বললাম এখনই তোমরা ইফতারির সাথে এটা খেয়ে নাও। আপুরা ভাইয়ারা আমার ওয়াচ টাইমটা একটু পুরা করে দিয়ে একটু বাড়িয়ে দাও, আমার ওয়াচ টাইমটা বাড়তেছে না, লাইকটা কম হইতেছে, একটু লাইক করে দেন সবাই। আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওটা সবার কাছে গিয়ে পৌঁছাবে। সবার কাছে অনুরোধ রইল অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমিও আপনাদের পুরো ভিডিওটা দেখি, আমি নতুন পুরাতন সবার ভিডিওই দেখি। তারপরে এই ইফতারির পরে নামাজ কালাম সেরে জুনাইদের বাবা বিরিয়ানি নিয়ে আসলো, তিন প্যাকেট বিরিয়ানি আনছে। এখন সেটা আমরা একসাথে ঢেলে নিতেছি, সবাই একসাথে বসে খাবো। তাই আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।